সাগর, খাড়া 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 খাড়া। কি রে, ঘটনা কি তোর? বুঝলাম না কিছু। সারা দিন খালি সিপাই সাপাই ঘুরে ফেরাও, কি কাম কাজ নাই কিছু? না না কি
কাম কাজ ঠিকই আছে, কত কাম করি এত আর আপনাকে সয়ে বাঁচবে না। মনে করেন যে ফসল ফলাই, ক্ষেত খামারে কাম করি, ফলের বাগান মনে করেন ফল চাষ করি, কত কিছু যে করি এত আর আপনি দেন না।
ভালো ভালো ভালো, খুব ভালো। তো গোস্ত তো পলাই গেছে, পলাই গেছে। এখন কর কর দেই একটা নতুন করে একটা নবান্নের উৎসব কর দেই দেই।
করবো নবান্ন উৎসব, আরো বড় উৎসব করবো, সময় আইলে সবই করবো। এখনো অনেক কিছু করার বাকি আছে, আস্তে আস্তে সবই দেখবেন।
ওরে বাবুরে, অনেক কিছু করার বাকি আছে না? কি করার বাকি আছে কর একটু কর না, আমি একটু দেখি, একটু দেখতে চাই কি কি করতে পারো তোরা।
করবো, ঠিকই করবো। এলাকায় হনতে আছি কিছু বদমাশ লোক মেয়েদের রাস্তাঘাটে ডিস্টার্ব করে, তাদের এই মানে কি বলবো, এইসব লোকগুলারে সাইজ করার চিন্তা ভাবনা করতে আছি।
বদমাইশ লোক? বদমাইশ লোকটা কেডা? তুই কার ইঙ্গিত করতেছো আমারে? হ্যাঁ,
কে আপনারে করবো কি লিগে? আপনি কি কারোর লগে এরকম কিছু করছেন নাই?
আরে কি করো না এসব আমি করতে যাবো, এসব অভ্যাস আমার নাই।
অভ্যাস না থাকাটা ভালো, আর কারোর যদি এরকম অভ্যাস থাকে থাকে এলাকায়, হ্যাঁ পরিবর্তন হওয়া উচিত। আর যদি হ্যাঁ নিজে নিজে পরিবর্তন না হয় তাহলে তারে পরিবর্তন করার ব্যবস্থা করব।
কি করবি, কেমনি করবি একটু কথা, কেমনি করবি ক ক ক ক।
আরে সময় উল্টে যায় না, সবাই সব দিন কি একরকম যায়? বগায় ফান্দে পড়ে না, ফান্দে পড়ে কান্দে না, এইরকম তো অনেক উদাহরণ আছে আর কি।
এ তুই কি কইতে চাও নাকি? কি কইতে চাও তুই?
আমি কইছি কি, মানুষের ক্ষমতা কিন্তু চিরস্থায়ী না। আজকে যে মনে করেন যে রাজা, কালকে কিন্তু সে ফকির হয়ে যেতে পারে। এই শ্রীলঙ্কায় দেখেন নাই, এই যে মন্ত্রী মিনিস্টাররা, এরা মনে করেন পলাইছে, লাস্টে জামা কাপড়ও রাখতে পারে না গায়ে। তাইলে আপনি চিন্তা করেন, ক্ষমতা কিন্তু মনে করেন যে যে কোনো সময় মানুষের ঠাস হয়ে যেতে পারে। লাস্টে ওই দেখছি কি রাস্তাঘাটে খাড়া করে এবার কান্দারাই ওটবাস করায় শ্রীলঙ্কায়, এই দেখছি মনে করেন। অতএব এগুলো দিয়ে শিক্ষা নেওয়া উচিত সবাইরই আর কি।
এ তুই কারে কিসের ইঙ্গিত করতে আসো? আয় তোর কথাবার্তা ঢং ঢং তোমার দ্বারে ভালো মনে হইতেছে না। কারে ইঙ্গিত করে তুই কথা বলতে আসো?
বড় ভাই আর কারে ইঙ্গিত করবো, আমের লাগে যেহেতু কথা কইতে আছি, আপনার শুভাকাঙ্ক্ষী হিসেবে, আপনার ছোট ভাই হিসেবে আপনার একটা ছোট্ট করে পরামর্শ দিলাম আর কি।
পরামর্শ দিতে আসো আমারে না? খুব পরামর্শদাতা হইয়া গেছো তুমি। হ্যাঁ, মোরে পরামর্শ দেওয়া লাগবে না, নিজের চিন্তা নিজে কর, নিজের ভবিষ্যৎ ভাব বেটা। বাড়িতে যা, বাড়িতে যাইয়া ভালো মন্দ খা, শখ মিটাইয়া খা, বেবাক শখ মিটা। বাপ মার দ্বারে থাক, বাপ মাই খুশি হইবে, বুঝতে পারছো? নাইলে কোন দিন দেখবি ফুটুস, কোন দিন দেখে আপনি কি নাই হইয়া গেছো, তখন তো বাপ মায় খালি কুয়াল দিয়ে কানবে, কান দিয়েও কুল পাইবে না। তাই একটা জিনিস মনে মনে শান্তি পাইবে, এইটা ভাববা যে মোর পোলাই তো মরা রাখে বাড়িতে আসলে, যা যা খাইতে চাইছে মুই খাওয়াইছি, মন মিটাইয়া খাওয়াইছি, পোলা সব শখ মিটাইয়া খাওয়াইছি, সেইটা ভাববেন তো শান্তি পাইবে। আর নাহলে তো মনটার মধ্যে অনেক কষ্ট পাইতে, অনেক কষ্ট পাইতে, বোঝো নাই কি কইছি? হ্যাঁ হ্যাঁ,
বড় ভাই খুব ভয় পাইছি কিন্তু।
আপনি কি আমার মৃত্যুর পরোয়ানা জারি করতে আছেন?
<laughs> কি কইলি? আরে বেটা কি কও বকদার মতো, মুই পরোয়ানা জারি করার কেডা বেটা? মুই তো একটা মানু মানু ছোটখাটো মানু, পরোয়ানা জারি করবে তো উপরওয়ালা একজন যে বই রয়েছে উপরে, এ পরোয়ানা জারি করবে, বোঝো নাই? না, ঘটনা হইছে যে তুই মোর আপন মনে করে একটা পরামর্শ দিছো, দিছো না? মুইও তোর ছোট ভাই মনে করিয়া একটা পরামর্শ দিছি, এই তো আর কি। হ্যাঁ,
যাক, আপনার পরামর্শের কথাটা শুনে খুবই ভালো লাগছে। আপনি আমার পরামর্শটা গ্রহণ করেন, ভবিষ্যতে অনেক ভালো হইবে আপনার জন্য, বুঝছেন?
পিপিলিকার পাখা গজায় মরিবার তরে, তগো পাখা গজাইছে কবরে যাওয়ার তরে। মাউয়ার পো আমারে পরামর্শ দাও। হ্যাঁ, আর তোগো কিসমতে কাপনের কাপড় আছে কিনা আল্লাহ জানে। হ্যাঁ, মুই কইতে পারি না মাছের পেটে যাবি নাকি হিয়ালের পেটে যাবি, হ্যাঁ মুই কইতে পারি না, একমাত্র আল্লাহ জানে তোগো কিসমতে কি আছে, মুই কিছু কইতে পারি না, আল্লাহ জানে। মাউয়ার পো।